आज्ञातं गिरिजमतीह सहचरा।
তিন নদীর মিলন, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। হিন্দুদের বিশ্বাস, ত্রিবেণী সঙ্গমের স্নানে শরীর ও মনের পাপ ধুয়ে যায়। এই বিশ্বাসে ভর করেই প্রয়াগরাজ দুনিয়ার চারটি বৃহৎ তীর্থক্ষেত্রের একটি। এখানেই আয়োজিত হয় কুম্ভ মেলা, বিশ্বের সব থেকে বড় ধর্মীয় সমাবেশ। মেলা চলে কম বেশি ৫০ দিন, যেখানে ২০ কোটি মানুষের সমাগম হয়। এবছর অবশ্য সংখ্যাটা দ্বিগুণ, ৪০ কোটি পুণ্যার্থীর সমাগমের সম্ভাবনা। ঝাঁ চকচকে রাস্তা, অস্থায়ী ক্যাম্প, হাসপাতাল, গণপরিবহন, নজরদারিতে বিশেষ প্রযুক্তি, মাথার ওপর ড্রোন পাহারা। মেলায় অন্তত ১,০০০ সিসিটিভিতে ২৪ ঘন্টা চলছে নজরদারি। ১৩ জানুয়ারি পৌষ পূর্ণিমায় শুরু হয় শাহী স্নান। এরপর মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা হয়ে মেলা শেষ হয় মহাশিবরাত্রির মহাস্নানে। ২৬ ফেব্রুয়ারি শাহী স্নানের শেষ দিন। সেই তিথিতে আপনিও যেতে চান প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায়? হয় সরকারি গণপরিবহন অথবা ব্যক্তিগত গাড়ি। প্রয়াগরাজে যেতে গেলে আপনাকে বেছে নিতে হবে যে কোনো একটি। গণপরিবহন হিসেবে বেছে নিতে পারেন রেল, বিমান এবং বাস। মহাকুম্ভের জন্য রয়েছে ২০টি বিমান পরিষেবা। বেঙ্গালুরু, মুম্বাই কিংবা কলকাতা, দেশের তিন প্রান্ত থেকে প্রয়াগরাজে সহজেই পৌঁছানো যায়। তবে এই মুহূর্তে ৩০,০০০ টাকার নিচে কোনো টিকিট নেই। বিমানবন্দর থেকে কুম্ভের দূরত্ব সড়ক পথে ৪০ কিলোমিটার, ঘাটের ৫-৬ কিলোমিটার আগে থেকে হাঁটতে হবে। রয়েছে ১৩,০০০ ট্রেন, ৩,১৩৪টি বিশেষ ট্রেন। হাওড়া কিংবা শিয়ালদা থেকে রাজধানী, দুরন্ত, পূর্বা, চম্বল, বিভূতি, মুম্বাই মেলের মতো যে কোনো সুপারফাস্ট এক্সপ্রেসে বেনারস। কিছুদিন আগেও প্রয়াগরাজ স্টেশনে ট্রেন থামত। দুর্ঘটনা এড়াতে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত তা বন্ধ। ট্রেনে মুঘল সারাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নেমে সড়ক পথে এলাহাবাদ। ৯২টি রাস্তা, ৩০টি সেতু, পথে ৮০০ জায়গায় বিবিধ ভাষার নেভিগেশন। নিজের অথবা ভাড়ার গাড়িতে কলকাতা থেকে কুম্ভ যেতে ভরসা কলকাতা নয়াদিল্লি জাতীয় সড়ক। সময় লাগবে কম বেশি ২৪ ঘন্টা। বাংলা, বিহার, ঝাড়খণ্ড হয়ে সোজা এলাহাবাদ, দূরত্ব ৮০০ কিলোমিটার। নির্দিষ্ট সময়ের তুলনায় ঘন্টা চারেক বেশি সময় লাগবে।
কোনো গাড়ি ঘাট পর্যন্ত যাবে না, ভরসা তাই বাইক সার্ভিস বা স্থানীয় পরিবহন ব্যবস্থা। ভিড় এড়াতে আশেপাশের আরও একাধিক ঘাট ব্যবহার করা যেতে পারে। ঘাট থেকে সঙ্গম পর্যন্ত যেতে নিতে হবে নৌকা, মাথাপিছু যার খরচ কম বেশি ১০০ টাকা।